লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা বিএনপির সম্মেলনকে সামনে রেখে বামনী ইউনিয়নে মোরগ মার্কার সমর্থনে মতবিনিময়। লক্ষ্মীপুর জেলা প্রতিনিধি আরাফাত হোসাইনের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত।
উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক, যার মার্কা ছাতা, তিন নং চরমান্না ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি, তিন নম্বর চরমান্না ইউনিয়ন বিএনপি বারবার নির্বাচিত চেয়ারম্যান জননেতা জনাব নাজমুল ইসলাম মিঠু সাহেব আমাদের মাঝে উপস্থিত।
লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার বামনী ইউনিয়নে বিএনপির সম্মেলনকে সামনে রেখে সাধারণ সম্পাদক পদপ্রার্থী সালেহ আহমদ চেয়ারম্যানের মোরগ মার্কার সমর্থনে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মাইলস্টোন কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন আলমগীর হোসেন সুপার সভাপতি।
রায়পুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, মাছ মার্কা প্রতীক দিয়ে যিনি রায়পুর উপজেলা সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট আবুল খায়ের,
সাত নং বামনী ইউনিয়ন বিএনপি এবং সঞ্চালনা করেন অ্যাডভোকেট এম এ ইউসুফ, যুগ্ম সাধারণ সম্পাদক ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাধারণ সম্পাদক পদপ্রার্থী সালেহ আহমদ চেয়ারম্যান। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির আহ্বায়ক জেড এম নাজমুল ইসলাম মিঠু, জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জহিরুল ইসলাম জহির, বামনী ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটির সাধারণ সম্পাদক বাহারুল আলম, সাংগঠনিক সম্পাদক আবু সিদ্দিক চৌধুরী, সহ সভাপতি আমির হোসেন চুট্টু মেম্বার, থাই মোহাম্মদ সেলিম, মোহাম্মদ ফরহাদ হোসেন, গিয়াসউদ্দিন মোহাম্মদ সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত কাউন্সিলর বৃন্দ। সভায় সালেহ আহমদ চেয়ারম্যান বলেন, আমি দলের স্বার্থে সব সময় কাজ করেছি, ব্যক্তিগত স্বার্থে কোনোদিন কাজ করিনি। হয়তো সবার মন জয় করতে পারিনি, তবে আমার উদ্দেশ্য ছিল কেবল দলের উন্নয়ন। আমার কোনো কথায় বা আচরণে কাউকে কষ্ট দিয়ে থাকলে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আসন্ন রায়পুর উপজেলা বিএনপির সম্মেলনে আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী হিসেবে মোরগ মার্কায় আপনাদের মূল্যবান ভোট প্রত্যাশা করছি। ইনশাআল্লাহ নির্বাচিত হলে দলের শক্তিশালী সাংগঠনিক কাঠামো গড়ে তুলতে এবং সুখে দুঃখে আপনাদের পাশে থাকতে নিরলসভাবে কাজ করব।
চরনম কেরোয়া ইউনিয়নের গৌরব, চরম কেরোয়া ইউনিয়ন কৃতি সন্তান, প্রবাসী কল্যাণ সভাপতি প্রবাসী কল্যাণ সভাপতি জনাব সোহেল ভাই উপস্থিত। এই।